Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 butterfly বইয়ের lesson 2, মানে পৃষ্ঠা নাম্বার 37টা আজকে আমরা আলোচনা করব। দেখো, এটা হচ্ছে Animal meeting, মানে হচ্ছে পশুদের সাক্ষাৎ। তাহলে চলো এটা আমরা শুরু করি। class 3 আগেরও ভিডিও দেওয়া আছে, যারা চ্যানেলে নতুন আছো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো চেক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। বলছে দেখো, ওয়ান্স আপন এ টাইম মানে একদা এক সময়, some wild animal decided, some wild animal মানে কিছু, সাম মানে কিছু, ওয়াইল্ড মানে বন্য, কিছু বন্য পশু ঠিক করলো টু হোল্ড এ মিটিং, একটি মিটিং করতে বা সাক্ষাৎ করতে। Animals came from all over the world, অ্যানিম্যালরা কোথা থেকে এসেছিলো? পশুরা সারা বিশ্ব থেকে, পৃথিবী মানে হচ্ছে পৃথিবী, সারা পৃথিবী থেকে। টু অ্যাটেন্ড this meeting, এই মিটিংটা অ্যাটেন্ড করতে মানে উপস্থিত হতে মিটিংয়ে। The lion came from Africa, সিংহ এসেছিলো আফ্রিকা থেকে। The tiger from India, tiger এসেছিলো মানে ইন্ডিয়া থেকে। And the polar bear from Siberia, এবং সাইবেরিয়া থেকে কে এসেছিলো? পোলার বিয়ার মানে সাদা লোম যে ভাল্লুকগুলো হয়। Many other animal came far away countries, কিছু মানে অন্য পশুরা অনেক দূর দেশ থেকে এসেছিল। As the lion is the king of the beast, he conducted the meeting. যেহেতু সিংহ হচ্ছে বনের রাজা, সেই জন্য সেই মিটিংটি কন্ডাক্ট করলো মানে পরিচালনা করলো। লায়ন কি বলছে? রোর্স মানে গর্জন করা। Welcome স্বাগতম, ডিয়ার ফ্রেন্ডস প্রিয় বন্ধুরা, we are here to share our problems, আমরা এখানে এসেছি আমাদের সমস্যাগুলো সমাধান করতে বা সমস্যাগুলোকে সবাইকে জানাতে। টাইগার রোর্স, টাইগার গর্জন করলো। হ্যালো বলছে, hello, I am from India, আমি হচ্ছে ভারতবর্ষ থেকে। ইন our country, আমাদের দেশে, men are destroying the forest, মানুষ বন জঙ্গল নষ্ট করে ফেলছে। So we have nowhere to live, সুতরাং আমরা এখন কোথায় থাকবো? লায়নেস রোর্স মানে যেটা সিংহী আর কি, মহিলা সিংহ। How terrible, কি ভয়ঙ্কর। টাইগ্রেস মানে বাঘিনী বলছে দেখো। বিসাইডস এর পাশাপাশি, men are also hunting deer, মানুষ হরিণ শিকার করছে। It is our main food, এটা হচ্ছে আমাদের প্রিয় খাদ্য। So it is difficult for us to find food nowadays, সুতরাং আজকাল খাবার খোঁজা খুবই কঠিন হয়ে পড়ছে। ডিফিকাল্ট মানে কঠিন। টাইগার রোর্স, টাইগার আবার বলছে দেখো, men are also killing us for our beautiful skin, মানুষ আমাদেরকে আমাদের সুন্দর চামড়ার জন্য মেরে ফেলছে। আওয়ার বনস, আমাদের হাড়ের জন্য, ক্লস থাবা, অ্যান্ড টিথ দাঁতের জন্য। There is only a handful of tigers left in our forest, মানে হ্যান্ডফুল মানে হাতে গোনা, সেখানে কিছু হাতে গোনায় আমাদের জঙ্গলে বেঁচে আছে।
গরিলা কি বলছে? গরিলার ডাককে কি বলে? Gibbers. I am from Congo basin, আমি হচ্ছি কঙ্গো বেসিন থেকে। We also have a similar problem, আমাদেরও সিমিলার প্রবলেম মানে একই সমস্যা। Our rain forest are vanishing fast, আমাদের জঙ্গল খুব শীঘ্রই ভ্যানিশ হয়ে যাবে মানে অদৃশ্য হয়ে যাবে। Polar bear growls, polar bear কি বলছে? We have a different problem though, আমাদের নানান সমস্যা। ফক্স বার্কস মানে কুকুরের ডাককে যেমন বার্কস বলে, শিয়ালের ডাককেও বার্কস বলে। Tell us about it Mister polar bear, যা বলেছো তুমি এ সম্বন্ধে আরো বলো mister polar bear. Polar bear growls বলছে the temperature of the earth is rising gradually, পৃথিবীর যে তাপমাত্রা সেটিও তো বেড়ে চলেছে। This is called global warming, এটাকে গ্লোবাল ওয়ার্মিং বলে। It is our main problem, এটা হচ্ছে আমাদের মেন সমস্যা মানে প্রধান সমস্যা। জেব্রা ব্রেজ, জেব্রা ডাককে ব্রেজ বলে। But how does global warming affect you, কিন্তু তোমাকে কিভাবে গ্লোবাল ওয়ার্মিং এফেক্ট করছে মানে তোমার উপর কিভাবে প্রভাব ফেলছে। এর নেক্সট পার্টটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।